তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আমরা। তো চলো আজকে রাত 12টার আপডেটে কি কি চলে এসেছে এখানে দেখতে পাচ্ছি M14 এবং কি অজ্ঞান চলে এসেছে। আমরা এখান থেকে একটা গান বের করব। আমাদের কাছে 922 ডায়মন্ড আছে। তো আমরা এখানে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করব। প্রথমে গোল্ড রয়্যালে স্পিন করব, দেখি একটা গান বেশি পাওয়া যায় কি না। তো আমরা এখানে স্পিন শুরু করে দেব। 90 ডায়মন্ডের 5টা স্পিন, প্রথমে স্পিন করে দিলাম। দেখি টোকেন তত বেশি দেওয়া হয় না। ও ভালো টোকেন দিয়েছে এবারকার, মনে হয় 10টা টোকেন পাইছে এই স্পিনে। তো আমরা পরবর্তী স্পিন করে দেবো। পরবর্তী স্পিনে কী পাওয়া যায় দেখা যাক। আমার মনে হয় গান পাওয়া যাবে না, এখানে একটা দুইটা করে টোকেন দিতে আছে, কারণ এত অল্প ডায়মন্ডে গান বাইর করা অনেক কষ্টকর। তারপর চেষ্টা করে দেখি দু একটা গান পাওয়া যায় কিনা। প্রতিটা স্পিনের আগে তোমরা গানের পে ক্লিক করবা শুধু, হয়তো গান পাইতেও পারো। একটা দুইটা করে টোকেন দিতে আসছে মাত্র। প্রতিটা স্পিনের আগে সবসময় গানের পে ট্যাপ করবা, গানের পে ট্যাপ করলেই পাইতে পারো, কারণ আমি আগে এরকম টিপস অ্যাপ্লাই করে অনেকবার গান নিছি। তো আমরা পরবর্তী স্পিন করে দিছি, দুইটা একটা করে টোকেন দিতে আছে। মোটামুটি এই স্পিনে 9টা টোকেন দিছে। তারপর আমরা আবার স্পিন করে দেব গানের পে ট্যাপ করে। ওকে, স্পিন করে দিলাম, একটা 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 দুইটা টোকেন দিছে, মোট 6টা টোকেন দিছে এই স্পিনে। তো আশা করি না গান পাবো না, আমরা দেখি স্পিন করতে থাকি একটা গানের আশায় আশায়। একটা দুইটা একটা দুইটা করে টোকেন দিতেছে। এই স্পিনে 10টা টোকেন দিছে, যাক মোটামুটি ভালো। আর মাত্র 382টার মতন ডায়মন্ড আছে। আমরা 4টে স্পিন করতে পারবো, দেখি আমাদের কোনো একটা গান পাওয়া যায় কি না। তো আমাদের গান একটা পাওয়া গেছে। ও my goodness, আমাদের গানটা কি M41 পাওয়া গেছে, আমাদের লেজেন্ডারি গানটা যেটা আমি চাইছি। ওকে, আমাদের পরবর্তী স্পিন করতে হবে। পরবর্তী স্পিনে দেখা যাক পাওয়া যায় কি না। আমরা মাত্র 900 ডায়মন্ডে ভালো কিনে এবং ডায়মন্ড পাইতাছি, মোটামুটি ভালো। এই স্পিনে 9টা টোকেন দিচ্ছে। আমরা স্পিন করতে থাকবো। আমরা আরেকটা গান নেবো এখান থেকে, সবচেয়ে অ্যাবিলিটি ভালোওয়ালা গানটা নেব। ডাবল ড্যামেজ এবং ডাবল রেট অফ ফায়ারের গানগুলো অনেক ভালো ফায়ার করে, এমনকি গেমের মধ্যে খেলতে মজা আছে এগুলো দেয়া। তো আমরা পরবর্তী স্পিন করে দিই। পরবর্তী স্পিনে টোকেন বেশি পাওয়া যায় না, দুইটা একটা দুইটা একটা করে টোকেন দেয়। এই স্পিনে 6টা টোকেন দিছে মাত্র। আমরা একটা গান নিয়ে নিই এখান থেকে, আমাদের 214টা টোকেন হয়ে গেছে। আমরা একটা গান পাবো, আমরা গানের লেজেন্ডারি গানটা নিয়ে নেব। ডাবল ড্যামেজ, সিঙ্গেল রেঞ্জ এমনকি রিলোড স্পিড মাইনাস, আমরা এই গানটা নিয়ে নেব। এই চ্যানেলে ইভেন্ট আপডেট এবং কি ইভেন্ট আনলকের ভিডিও আসবে। তোমরা সবাই যারা এতক্ষণ ভিডিও দেখতেছো সবাই লাইক কমেন্ট করে দাও। তোমাদের কাছে একটু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওর জন্য। আমাদের এই চ্যানেলে সবসময় ভিডিও আপলোড করা হয়।